গরম না কিরকম আমার কাছে গরম নাই গরম লাগে না না কি বলে আমার কাছে গরম নাই আমি আমরা গরমে পুড়ে যাইতেছি আপনার কোনো গরম নাই আমি একটু গরম পাই না খাইতাম গরম পাইলে খাইতেন এই জন্য ভয়ে গরম আপনার কাছে আসে না না এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঈদগাহ হিসাবে সোলাকে ঈদগাহ সর্বজন বিদিত এই ঈদগাহে ঈদের জামাতে প্রায় তিন লক্ষাধিক ধর্মপান মুসল্লি পবিত্র ঈদের নামাজ আদায় করে থাকেন কথিত আছে যে বহু বছর আগে এই ঈদগাহের একটি জামাতে সোয়ালাক মুসল্লির সমাগম হয়েছিল এই সোয়ালাক শব্দটি পরবর্তীতে সোলাকে ঈদগা নামে পরিচিত হয়ে ওঠে কিশোরগঞ্জ শহরের পূর্ব প্রান্তে প্রায় ছয় দশমিক ছয় এক একর জমিতে অবস্থিত এই সোলাকে ঈদগা ময়দান ইসলামের ঐশী বাণী প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে আগত সোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ শাহ সুফি সৈয়দ আহমদ তার নিজস্ব তালুকে খরস্রোতা নরসন্ধ্যা নদীর তীরে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে সাত একর জমির উপরে এই সোলাকে ঈদগা ময়দান প্রতিষ্ঠা করেন এবং তার ইমামতিতে এখানে প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হয় স্থানীয়দের মতে শাহ সুফি সৈয়দ আহমদ ঈদের জামাতে মোনাজাতের মাঠের মুসল্লিদের পাচুর্যতার প্রকাশে সোয়ালাক কথাটি ব্যবহার করেছিলেন অন্য একটি মতে সেদিন সেই ঈদ জামাতে সোয়া লাখ মানুষের সমাগম হয়েছিল উচ্চারণের বিবর্তনে সোয়া লাখ থেকে সোয়া লাখিয়া এবং সেখান থেকে সোলাকিয়া শব্দটি পরিবর্তিত হয়েছে সোলাকে ঈদগাহ মোট দুইশো পঁয়ষট্টি শাড়ি আছে প্রতিটি শাড়িতে প্রায় ছয়শ থেকে সাতশো জন মুসল্লি দাঁড়ানোর ব্যবস্থা আছে সেই হিসেবে মাঠের ভেতরে প্রায় এক লাখ পঁচাশি হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে কিন্তু এই ঈদগাহ ময়দানে তিন লাখেরও বেশি মানুষ নামাজ পড়ে ঈদগাহের আশেপাশে বাড়ির ছাদ রাস্তা ও পিছনের ফাঁকা জায়গাগুলোতে নামাজের ব্যবস্থা করা হয় মাঠের শুরুতে রয়েছে বিশাল একটি শত বছরের গাছ গাছটি বিশাল হওয়াতে ছায়াতে জিরিয়ে নিতে পারে পথচারী মাঠের পাশে রয়েছে বিশাল একটি পুকুর সেখানে ঈদের সময় মসলেরা করতে পারে ভালো ভালো আছি মাঠের সামনেই রয়েছে একটি মাদ্রাসা আঠারোশো সাল থেকে প্রতিবছর পয়লা সওয়াল ও দশ জিলহদ যথাক্রমে ঈদুল ফিতর ও ঈদ উল নামাজের আয়োজন হয়েছে এ ময়দানে দীর্ঘদিনের রীতি অনুযায়ী সোলাকে ঈদ জামাত শুরুর পাঁচ মিনিট তিন মিনিট এক মিনিট পূর্বে শটগানের গানের যথাক্রমে তিনটি দুইটি এবং একটি গুলি ফুটিয়ে আওয়াজ করা হয় ঈদগা ময়দানের পাশের রাস্তায় মাথল মাথায় দেখলাম এক বয়স্ক চাচাকে রিক্সা চালাচ্ছে কিছুক্ষণ কথা বললাম ওনার সাথে মুহাম্মদ আলী তো মাথায় কি এটা মাথাল তালুর মধ্যে রোদ

তো কাকা গরম কি রকম না আমার কাছে গরম নাই গরম লাগে না না কি বলে আমার কাছে গরম নাই আমি সারা দিন আমরা গরমে পুড়ে যাইতেছি আপনার কোনো গরম নাই আমি একটু গরম পাই না খাইতাম গরম পাইলে খাইতেন হ্যাঁ এই জন্য ভয়ে গরম আপনার কাছে আসে না না তো ঠিক আছে কাকা ভালো থাকবেন আচ্ছা তাল খাই ভাই আমাদেরকে তাল তিশটা। তিশটা তিশটা কা? তিশটা কা? দেন এগুলো কয়েক পিস কত তিরিশ টাকা তিরিশ টাকা সোলাকিয়াই জামাদের সামনে আমরা দেখতে পাচ্ছি একটা ভ্যানে এক ভাই তাল ভেজতেছে পার পিস তিরিশ টাকা করে এটা তিনটে করে আছে না দেখি কি বলেন আপনারা

আর একটা কাটেন তিরিশ টাকা বলছেন না তার মানে আপনারা যেটাকে বলছেন আষাঢ়ি আর আষাঢ় দশ টাকা করে

তাল বলা যাবে না তো এগুলো কি কি বলেন আপনারা এগের ছোট তালকে তালের আশারি বলেন তো এইটা কি কি বলতেছেন মাঝখানে যেটা আছে বিসি আচ্ছা দেখি এটা সবাই ভালো লাগতো স্যার ঈদগা ময়দানের পাশে যে রাস্তাটি রয়েছে এই রাস্তার ধার ঘেসে বসেছে হরেক রকমের দোকান ফুচকা চটপটি চা পান আবার খেয়াল করে দেখলাম বেতের তৈরি আসবাবপত্র এবং গ্রীষ্মকালীন ফল

বাস ছুগে ঢাকা থেকে কিশোরগঞ্জ যাওয়া খুবই সহজ ঢাকা থেকে অনন্য সোপার নামের একটি বাস যাই কিশোরগঞ্জে ভাড়া তিনশো টাকা ট্রেনে করে যেতে চাইলে কমলাপুর রেল স্টেশন থেকে সকাল সাতটা পনেরো মিনিটে এগারো সিন্ধু ট্রেনে যেতে পারবেন ভাড়া শ্রেণী 1৩৫ টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বিজয় এক্সপ্রেস ট্রেন সকাল নয়টা পনেরো মিনিটে কিশোরগঞ্জ হয়ে জামালপুর উদ্দেশ্যে ছেড়ে যায় এসি সিটের ভাড়া ছয়শো টাকা আর নন এসি সিটের ভাড়া তিনশো টাকা কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে সরাসরি অটো করে যেতে পারবেন ষোলোকে ঈদগাহ ভাড়া পড়বে দশ টাকা বাস স্ট্যান্ড থেকে ষোলোকে ঈদগাহ অটো ভাড়া বিশ টাকা কিশুগঞ্জের রাতে থাকতে চাইলে কম খরচে বিভিন্ন মানের হোটেল রয়েছে থাকতে পারবেন জেলা সদরের স্টেশন রোডে এলাকায় রিভারভিউ এছাড়াও অনুমতি সাপেক্ষে জেলা সদরের সরকারি ডাক বাংলাতে থাকতে পারবেন কিশোরগঞ্জ শহরে অসংখ্য খাবার হোটেল রয়েছে যার মধ্যে ধানশিড়ি দারুচিনিংচিল কুটুম তাজ মাসরাঙ্গা ইত্যাদি এই রেস্টুরেন্টগুলোতে পছন্দের খাবার পাওয়া যায়